বরিশাল নগরীর ব্লেস্ পার্ক উদ্যানে অবৈধ স্থাপনা ও ফুটপাত দখল মুক্ত করতে বরিশাল সিটি কর্পোরেশনের অভিযান চালিয়েছে। বরিশাল সিটি কর্পোরেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নগরবাসী। বরিশাল থেকে রুবেল গাজীর তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
আমাকে নোটিশ কিছু দেয় নাই। না দেওয়ানে আমরা যে হঠাৎ করে এই ভাঙতে লইছে কেন, আমাকে তো অনেক অসুবিধা হইতেছে। আমাকে পোলা, আমার এই একটা ছেলে ক্যান্সারে মারা গেছে। এখন আমরা দুজন মানুষ এইটা চালাইয়ে খাই। এইভাবে যদি এখন আমাকে দোকান না থাকে, তাহলে আমরা কি করে খাবো, কিভাবে চলবো? আমাকে দাবি, আমাকে একটু গুছাইয়ে এক জায়গায় আমাকে কতটুকু জায়গা দেব, আমরা সেই জায়গায় বসে দোকানদারি করে খাই। স্বামী স্ত্রী এখন, ছেলে একটা ক্যান্সারে মারা গেছে, এই 7 মাস হয়েছে।
আন্দার তো চিনেন। এদিকে চিনে, এই সাইডটা লওয়া যাইতেছে না। হ্যাঁ, এটা লইতেছে। হ্যাঁ।
এই যে আমি আপনাদের দেখাই যে জেলে কার্ডের চাউল বিক্রি করছে কিনা বা চুরি হয়েছে কিনা। এই যে দেখেন, এই যে এক বস্তা চাউল এলো বাক্কার গাজী, বাক্কার গাজী বা মিন্টু কাকু বা বাক্কার দাদুদের বাড়ি থেকে দুই বস্তা চাউল রয়েছে। এই বাক্কার দাদুদের বাড়ি কিন্তু কেউ জেলে নাই বা জেলের কার্ড নাই, এবং এদের গোষ্ঠীর থেকে বা এদের